বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। আজ আপনারা দেখবেন আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আজ 6 মাসের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। এই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আসন সংখ্যা নিরিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জেলা। এই জেলায় সর্বমোট 31টি বিধানসভা আসন আছে। তৃণমূল কংগ্রেস গত বিধানসভা নির্বাচনে এই 31টি আসনের মধ্যে একমাত্র ভাঙড় বিধানসভা আসন বাদ দিয়ে বাকি 30টি আসনে নিজেদের বিজয়রথ ছুটিয়েছিল। 2019-এর পর এই জেলায় বিজেপি দ্বিতীয় শক্তিরূপে আত্মপ্রকাশ করেছে, কিন্তু এখনও তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের বিস্তর ব্যবধান রয়েছে। এই জেলার 31টি বিধানসভা আসনের মধ্যে একমাত্র ভাঙড় বিধানসভা বাদ দিয়ে বাকি 30টি আসন তৃণমূল কংগ্রেসের দখলে আছে। এই জেলায় যে 4টি লোকসভা আসন আছে, যথাক্রমে যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং জয়নগর, 4টি লোকসভা আসনেই তৃণমূল কংগ্রেস বিশাল মার্জিনে জয়লাভ করেছিল। এই জেলায় বিরোধীদের এমন কোনো সর্বজনগ্রাহ্য নেতা এখনও গড়ে ওঠেনি যা তৃণমূল কংগ্রেসের সঙ্গে পাঙ্গা দিতে পারবে। তো বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার 31টি বিধানসভা আসনের মধ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি কি তৃণমূল কংগ্রেসের বিজয়রথ থামাতে পারবে, নাকি বামফ্রন্ট কংগ্রেস আইএসএফ ঐক্যবদ্ধভাবে তৃণমূলের সঙ্গে পাঙ্গা নিতে পারবে, তা জানার জন্য আপনাদের এই ভিডিওটি দেখতে হবে। ইতিপূর্বে আমি লোকসভা ওয়াইজ যে বিধানসভা কেন্দ্রগুলি আছে তার একটা সম্ভাব্য অনুমান এই জেলায় আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আপনারা পূর্ণাঙ্গভাবে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সর্বমোট 31টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তার একাধিপত্য পুনরায় বজায় রাখতে পারে, নাকি বিজেপি এই জেলায় মাথা তুলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সমানে সমানে টক্কর দিতে পারে, তা জানার জন্য আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। আসন সংখ্যা নিরিখে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এই জেলায় সর্বমোট 31টি বিধানসভা আসন আছে। একমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার তুলনায় বেশি বিধানসভা আসন আছে উত্তর চব্বিশ পরগনা জেলায়। উত্তর চব্বিশ পরগনা জেলায় সর্বমোট 33টি বিধানসভা আসন আছে। তো বন্ধুরা, আপনারা সকলেই কম বেশি জানেন এই জেলার আসনগুলির নাম কী কী, তাও আপনাদের জ্ঞাতার্থে একবার এই আসনগুলির নাম আমি আপনাদের সামনে বলছি। গোসাবা, বাসন্তী, কুলতলি, জয়নগর, ক্যানিং পূর্ব ও পশ্চিম, মগরাহাট পূর্ব, পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার, বারুইপুর পূর্ব ও পশ্চিম, মগরাহাট পশ্চিম। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যেমন শহরকেন্দ্রিক বিধানসভা আসন আছে, তেমনি প্রত্যন্ত গ্রামীণ বিধানসভা আসন আছে এবং জঙ্গলমহল আবৃত বিধানসভা আসনও এই জেলায় পরিলক্ষিত হয় এবং সুন্দরবন লাগোয়াও অনেকগুলো বিধানসভা আসন আছে। এই জেলার বিধানসভা আসনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা আসন ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, ভাঙড়, কলকাতা লাগোয়া কসবা, যাদবপুর, টালিগঞ্জ, কলকাতার পার্শ্ববর্তী বেহালা পূর্ব ও পশ্চিম, মহেশতলা, বজবজ এবং মেটিয়াবুরুজ। সর্বমোট এই 31টি বিধানসভা আসন নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। 2021-এর বিধানসভা নির্বাচনে একমাত্র ভাঙড় বিধানসভা আসনে নবগঠিত আইএসএফ জয়লাভ করেছিল। বাকি 30টি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস তার বিজয়রথ ছুটিয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। 26-এর বিধানসভায় এই জেলায় কোন কোন বিধানসভায় কোন দল জয়লাভ করতে পারে বা বিগত বিধানসভায় কোন দল জয়লাভ করেছিল তার একটা প্রাথমিক পূর্বাভাস আমার চ্যানেলে আপনারা দেখুন। প্রথমে ডায়মন্ড হারবার বিধানসভার কথায় আসি। অভিষেক ব্যানার্জির লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, এখানে 21 সালে তৃণমূল জয়লাভ করেছিল এবং 26 সালে এই আসনটি পুনরায় ঘাসফুলের দখলে থাকতে চলেছে। মগরাহাট পশ্চিম বিধানসভা 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করেছিল এবং 26 সালে পুনরায় এখানে ঘাসফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান বা অনুমান। বারুইপুর পশ্চিম বিধানসভা আসনটিও 21 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং আসন্ন বিধানসভা নির্বাচন অর্থাৎ 2026 সালে পুনরায় এই আসনে ঘাসফুল ফুটতে চলেছে। বারুইপুর পূর্ব বিধানসভা আসনটিও বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং আসন্ন বিধানসভা নির্বাচন অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনে পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে। মন্দিরবাজার বিধানসভা আসনে কিন্তু ইন্দ্রপতন হতে চলেছে। 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও এই জেলায় বিজেপি খাতা খুলতে চলেছে। 26 সালে তৃণমূলের হাত থেকে বিজেপি আসনটি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। সুন্দরবন লাগোয়া কুলপি বিধানসভা আসনে 21 সালে ঘাসফুল ফুটেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে পুনরায় এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলে জনমত সমীক্ষায় উঠে এসেছে। রায়দিঘি বিধানসভা আসন 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও 26 সালে এখানে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের জন্য বিজেপি প্রথমবারের জন্য এখানে জয়লাভ করতে চলেছে। ক্যানিং পূর্ব বিধানসভা আসন, এখানকার বিধায়ক হলেন তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা শওকত মোল্লা, কিন্তু 26 সালে এই আসনটি আইএসএফ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। সাগর বিধানসভা আসন 2021 সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও 26 সালে বিজেপি এই আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। কুলতলি বিধানসভা আসন, এই বিধানসভা আসনে 21 সালে ঘাসফুল ফুটেছিল, কিন্তু 26 সালে এই আসন তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। বিজেপি প্রথমবারের জন্য কুলতলি বিধানসভা আসন নিজেদের দখলে আনতে চলেছে। কাকদ্বীপ বিধানসভা আসন 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করেছিল এবং 26 সালে পুনরায় এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। পাথর প্রতিমা বিধানসভা আসন 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে পুনরায় এখানে তৃণমূল কংগ্রেস নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চলেছে। মগরাহাট পূর্ব বিধানসভা 21 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং 26 সালে দুর্দান্ত সংগঠনের জন্য তৃণমূল কংগ্রেস এখানে আরও একবার জয়লাভ করতে চলেছে। ক্যানিং পশ্চিম বিধানসভা আসন 2021 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং 26 সালে তৃণমূলের বুথভিত্তিক সংগঠনের জন্য আরও একবার এখানে ঘাসফুল ফুটতে চলেছে। জয়নগর বিধানসভা একদা এসইউসিআইয়ের দুর্গ ছিল জয়নগর বিধানসভা আসন, কিন্তু সেসব এখন অতীত। 21 সালে তৃণমূল জয়লাভ করেছিল, 26 সালে পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে এই আসন থাকতে চলেছে। বাসন্তী বিধানসভা আসন তৃণমূলের সংগঠন অত্যন্ত মজবুত, 21 সালে এখানে ঘাসফুল ফুটেছিল, 26 সালে পুনরায় এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। গোসাবা বিধানসভা সুন্দরবন লাগোয়া, এখানে 21 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং 26 সালে তৃণমূল কংগ্রেস দুর্দান্ত সংগঠনের জন্য এখানে আরও একবার জয়লাভ করতে চলেছে। কলকাতা লাগোয়া মেটিয়াবুরুজ বিধানসভা আসন সংখ্যালঘু অধ্যুষিত এই বিধানসভা আসন 21 সালে এখানে ঘাসফুল ফুটেছিল এবং 26 সালে পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে। বজবজ বিধানসভা, এখানকার দীর্ঘদিনের এমএলএ হলেন তৃণমূল কংগ্রেসের অশোক দেব, 21 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং 26 সালে পুনরায় এই আসন তৃণমূল কংগ্রেসের দখলে থাকতে চলেছে। মহেশতলা বিধানসভা 21 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং আসন্ন বিধানসভা নির্বাচন অর্থাৎ 2026 সালে তৃণমূল কংগ্রেস পুনরায় এই আসন নিজেদের দখলে রাখবে। কলকাতা লাগোয়া বেহালা পশ্চিম বিধানসভা 2021 সালে তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও 26 সালে বিজেপি এই আসন তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। বেহালা পূর্ব বিধানসভা 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। কলকাতার টালিগঞ্জ বিধানসভা আসন 2021 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, 26 সালের বিধানসভা নির্বাচনেও অরূপ বিশ্বাসের কেন্দ্র এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস পুনরায় জয়লাভ করতে চলেছে। যাদবপুর বিধানসভা আসন 2021 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপিকে পরাজিত করতে চলেছে। কলকাতার কসবা বিধানসভা আসনে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি লড়াই দিলেও তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে তারা পেরে উঠবে না। নওশাদ সিদ্দিকীর ভাঙড় বিধানসভা আসনে 2021 সালে প্রথম তিনি জয়লাভ করেছিলেন এবং 26-এর বিধানসভা নির্বাচনে পুনরায় আইএসএফ এই বিধানসভা আসন থেকে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেল অনুমান। সোনারপুর দক্ষিণ বিধানসভা 2021-এ তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, কিন্তু 26 সালে এখানে বিজেপি দ্রুত নিজেদের সংগঠন বাড়িয়ে নিয়ে প্রথমবারের জন্য জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। সোনারপুর উত্তর বিধানসভা আসনও তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে। 21 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও 26 সালে বিজেপি এই আসন নিজেদের দখলে নিয়ে আসতে চলেছে প্রথমবারের জন্য। বিষ্ণুপুর বিধানসভা আসন 2021 সালে তৃণমূল কংগ্রেসের করায়ত্ত ছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসন নিজেদের দখলে আরও একবার রাখতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। সাতগাছিয়া বিধানসভা একদা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই কেন্দ্র থেকে লড়াই করতেন। 21 সালে তৃণমূল কংগ্রেস দখল করলেও 26 সালে এই আসন তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। ফলতা বিধানসভা আসন 21 সালে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল এবং 26-এর বিধানসভা নির্বাচনে এই আসন তৃণমূল কংগ্রেস পুনরায় দখল করতে পারে।
তো বন্ধুরা, 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই জেলায় সর্বমোট 31টি বিধানসভা আসনের মধ্যে 21টি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে পারে। যদিও গতবার তারা 30টি বিধানসভা আসনে জয়লাভ করেছিল, অত্যন্ত 9টি বিধানসভা আসন এই জেলায় তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে বলে আমার চ্যানেলের সমীক্ষায় উঠে এসেছে। বিজেপি প্রথমবারের জন্য এই জেলায় 8টি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। এই জেলায় বিজেপির সংগঠন তেমন শক্তপোক্ত না হলেও তৃণমূলের দীর্ঘদিনের এককেন্দ্রিক শাসনের বিরুদ্ধে জনমত প্রতিফলিত হতে চলেছে। আইএসএফ ভাঙড় এবং ক্যানিং পূর্ব এই দুটি বিধানসভা আসন দখল করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। তৃণমূলের আসন সংখ্যা এই জেলায় কমলেও এখনও তারা বিরোধীদের তুলনায় কয়েক যোজন এগিয়ে আছে। তৃণমূল কংগ্রেসে এই জেলায় সংগঠন অত্যন্ত শক্তিশালী, কিন্তু প্রতিষ্ঠান বিরোধিতার জন্য তৃণমূল কংগ্রেসের কিছু কিছু আসন এই জেলায় হাতছাড়া হতে চলেছে আসন্ন বিধানসভা নির্বাচনে। তো বন্ধুরা, নতুন নতুন রাজনৈতিক বিষয়ে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।